আজকে আমরা চলে গেছিলাম আমার বোনের বাসায়। হঠাৎ করে আমার বোন ফোন দিয়ে বলে যে আয়। আমি তখন ভাবলাম যে আমরা তো ফ্রি আছি আর আলিফের স্কুল তো চলছে না, তাহলে আমি যেতে পারি। তো এর জন্য আমি চলে গেলাম আমার বোনের বাসায়। আসসালামু আলাইকুম। আমরা তো রওনা দিয়ে দিয়েছি, আমরা বোনের বাসায় যাব। তো অন্য বোনদের সাথে দেখা করব না তা হয় না, কারণ আমাদের বোনের বাসাগুলো এক এলাকাতেই। আমি তো বোনের বাসায় যাব, তো অন্য বোনগুলোকে আমার আপু ডেকে নিয়েছিল। আমরা রাস্তা উপভোগ করতে করতে চলে এসেছি। আসলে আমার বোনের বাসাটা আমার বাবার বাসার এলাকাতেই। তো আমরা যখনই আমার বাবার বাসায় যাই বোনের বাসায় চলে যাই, আবার বোনের বাসায় গেলে বাবার বাসায় চলে আসি। ওখানে গেলে আমাদের কয়েকটা বোন আর হচ্ছে আব্বুর সাথে দেখা না করলে সবাই মন খারাপ করে। আমাদের সবসময় একসাথে দাওয়াত খেতে ভালো লাগে। তো অন্য আপুরাও আসছিল, আমাদের খুব ভালো লাগছিল। কোথাও গেলে আমরা তো এনজয় করি, তারপরে বাচ্চা কাচ্চা বেশি এনজয় করে। বাসায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে কোথায় চাবি রাখে না রাখে, এই যে এখানে চাবি হারিয়ে ফেলেছে, এর জন্য একটু গেটটা খুলতে সময় লেগেছিল। আমাদের বাসাতেও এরকম ঘটনা ঘটে থাকে। আমরা যাওয়ার সাথে সাথে পরোটা তৈরি করতে লেগেছে। এই যে পরোটা ভেজে দিচ্ছে আমাদেরকে। তো এখানে পরোটাগুলো অনেক সুন্দর হয়েছিল, মুচমুচে হয়েছিল। আমরা বললাম যে সকালে আমরা খেয়ে এসেছি, তারপরেও ছাড়বে না, তো আমাদের জন্য পরোটা ডিম পোস্ট করে দিয়েছিল। মূলত আমার আপু অসুস্থ, অনেক অসুস্থ, কোনো মতে নিজে রান্না করে আর খায়। এর জন্য তার বাসায় আমরা হুটহাটে যাই, যে কোনো কিছু বললেই তো সে আয়োজন করার চেষ্টা করবে। যে দেখি আমার ভাগ্নি ছিল, তো ভাগ্নি পরোটাগুলো বানিয়েছিল, ভেজে দিচ্ছিল আমাদেরকে। আর সেখানে তো ভাগ্নির মেয়ে আছে, তো এই যে এটা আমার আপু মানে ভাগ্নির মেয়ে। তো সে তারা দেখেন কত খুশি, বাচ্চা কাচ্চা একসাথে থাকলে যে কত খুশি হয়। তারা কি করবে না করবে বুঝে পাচ্ছিল না। তো আমি তাদেরকে বলেছিলাম যে আমি খিচুড়ি খাবো। আমাদের এইদিকে এই খিচুড়িটা অনেক ফেমাস, বুটের ডাল দিয়ে মাংস দিয়ে এই খিচুড়িটা করে। তো এই খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আপুর জানালা থেকে এই যে এত সুন্দর দৃশ্য দেখা যায়, তো আমি একটু ভিডিও করে নিলাম। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর ছিল। এই যে এখানে হচ্ছে আলিফের আব্বু দই খাচ্ছিল, খাওয়া দাওয়া শেষ করে দই খেয়ে খাচ্ছিল। আমাদের কারো বাসায় গেলে আয়োজনের আর শেষ থাকে না। এখানে দই, মিষ্টি, খিচুড়ি আর আচার, বিভিন্ন ধরনের আচার তো ছিলই। আমি অনেক কিছু ভিডিও করতেও ভুলে গেছি।
কি করবে?
অনুষ্ঠিত
লাইক করবে। আর জারি বলো, লাইক করো বলো,
খাইবারের মুখ্যমন্ত্রী আলী আমিন
লাইক করবে। তাই
আমার আপুটা অনেক সুন্দর করে বলে লাইক করো। বাচ্চাদের কথা শুনতেই খুব ভালো লাগে। তারপরে আমরা চলে যাচ্ছিলাম, তো ওই দেখে খুবই মন খারাপ করছিল। ওই ওর আম্মুকে বলছিল কেন আম্মু চলে যাচ্ছে কেন, চলে যাচ্ছে কেন? আমি বললাম যে আপু আবার আসবো, এখন আমি যাব আমার আব্বুর বাসায়, আব্বুর সাথে দেখা করব, তারপরে বাসায় যাব। যারা আমার ভিডিও দেখেন আব্বুর বাসার গেটের সাথে সবাই পরিচিত, কারণ আমি বিভিন্ন ভিডিওতে এই বাড়ির গেটটি দেখিয়েছি। বাসার ভেতরে ঢুকলে আর ভিডিও করতে ইচ্ছা করে না, আব্বুর সাথে গল্প করে নেই। আমার তো আম্মু নাই, তো এর জন্য আমার আব্বু একা একা থাকে, তো যতটুকু পারি আব্বুর সাথে সময় দেওয়ার চেষ্টা করি। আর আমরা বোনরা মিলে একসাথে হলে পারে তো মানে অনেক মজা হয়। আমার আব্বুটা অনেক মিশুকে, সবার সাথে গল্প করতে পছন্দ করে, সবার সাথে মিশতে পছন্দ করে। আমার আব্বু আলিফ জারিফকে দেখলে অনেক খুশি হয়। তো আমি মাঝে মাঝে আমার আব্বুর বাসায় চলে যাই, আর আমার আব্বু একা থাকে দেখে আরো মনে হয় যে যাই একটু দেখে আসি। কাউকে হারিয়ে ফেললেন না আর কিছু করার থাকে না। সবাই সবার বাবা মাকে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে পর্যন্ত খোদা হাফেজ।